আপনাদের আজকে যে জায়গাটি আমি দেখানোর জন্য চেষ্টা করব, মানিকগঞ্জ যে যে প্রেম করার মতো যে স্থানটি, একদম মনোরম পরিবেশে প্রেম করবেন, প্রেমে থাকবে না কোনো বাধা, সেই স্থানটি আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রেম করার সুন্দরতম জায়গা আপনাদের স্থানটি দেখানোর জন্য চেষ্টা করছি। প্রতিদিন শত শত রমণীদের দেখা মিলবে এখানে। তাদের হরেক রকম প্রেমের স্টাইল, প্রেমে প্রেমের স্টাইলের যেন শেষ নেই তাদের। এখানে প্রতিনিয়ত ভ্রমণ প্রিয় লোকজন এখানে এসে ভ্রমণ করে এবং আসলে এই লোকেশনটি এতই সুন্দর, এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। সুন্দর প্রাকৃতিক ঘেরা, চারিদিকে চারপাশ সবাই সুন্দর ভাবে এখানে বসে একটু হলেও গল্প গুজব করে। এখানে ছোট বয়স থেকে আধ বয়সী যত মানুষ আছে এখানে এসে আড্ডা মারে এবং সময় দিয়ে তারা এখানে ভ্রমণ প্রিয় প্রিয় মানুষগুলোই এখানে আসলে বেশি আসে। আপনাদের আরো সৌন্দর্য দেখানোর জন্য চেষ্টা করছি। হ্যাঁ, আপনাদের এখন আমরা শহর থেকে নিয়ে আসলাম গ্রামে। গ্রামের পরিবেশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আসলে খালি শহর দেখলে হবে না, মাঝে মাঝে গ্রামকে অনুভব করতে হবে। আমরা এখন গ্রামকে অনুভব করার জন্য চলে এসেছি গ্রামের ভিতর। আমরা দেখতে দেখতে চলে আসলাম আবার সেই মফস্বলে জাগির এলাকা, এটা জাগির ইউনিয়ন। শেষ।